বড়দিনের একটা অনুষ্ঠানে গিয়ে ঘোষণা করেছেন
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি মাননীয় মুখ্যমন্ত্রী DA ঘোষণা করেছেন এবং তিনি বলেছেন যে আপনারা এতে অবশ্যই খুশি হবেন। এই DA ঘোষণা এবং খুশি প্রসঙ্গে আমরা শুনে নেব একজন রাজনীতিবিদ কী বলেছেন।
যে খুশি হয়ে উনি 4% DA বাড়িয়েছেন। মুখ্যমন্ত্রী খুশি হওয়ার যথেষ্ট কারণ আছে। গতকালকে প্রধানমন্ত্রীর সঙ্গে উনি দেখা করেছেন, প্রধানমন্ত্রী খুশি হয়ে ওকে সংসদ ভবন ঘুরে দেখিয়েছেন। সেই কারণে উনি সাসপেনশন নিয়ে কালকে কোনো কথা বলেননি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে উনি এতটাই খুশি হয়েছেন যে হয়তো পিসি ভাইপোর খানিকটা রেহাই হলো। উনি তো রাজ্যের জন্য যাননি, অফিসার ফাইলপত্র ছিল না, ফলে পিসি ভাইপো খানিকটা রেহাই হলো এরকম মনে করে উনি বাড়তি খুশি হয়েছেন এবং খুশির জন্য উনি উপহার দিয়েছেন 4%। কিন্তু এটা কর্মচারীদের ক্ষেত্রে খুব খুশি হওয়ার কারণ কি আছে? কর্মচারীরা যখন ধর্নায় বসেছিলেন তখন 36% বঞ্চনা ছিল, 36% থেকে গেল তো, 36% কমে তো 26 হয়নি, 16 হয়নি, 6 হয়নি। যখন ওরা বসেছিলেন তখন ছিল 36, কেন্দ্র পরে 4 বাড়িয়েছে, অতএব হলো 40, এখন 4 কমেছে 36ই থেকে গেল। ফলে কর্মচারীদের খুশি হওয়ার খুব কারণ আছে বলে আমার মনে হয় না। প্লাস শুধু 36% বঞ্চনা তা তো নয়, তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের বেসিস হচ্ছে 6 পে কমিশন আর কেন্দ্রীয় সরকারের বেসিস হচ্ছে 7 পে কমিশন। ফলে একটা বঞ্চনা অটোমেটিক্যালি আছে, প্লাস 36% বঞ্চনা। অতএব কর্মচারীদের বা মাস্টারমশাইদের খুশি হওয়ার খুব কারণ আছে তা না, কিন্তু মুখ্যমন্ত্রী খুশি হওয়ার কারণ আছে, কারণ প্রধানমন্ত্রী ওনাকে খুশি হয়ে কালকে সঙ্গে ঘুরিয়েছেন, হয়তো উনি একটু খুশি হয়েছেন, মুখ্যমন্ত্রীর খুশির উপহার।
এরপরে আমরা শুনে নেব মাননীয় সুকান্তবাবু এই বিষয়ে কী বলেছেন, আমরা একটু শুনে নিয়ে আসুন।
ফেস রক্ষার জন্য এখন এসব করছে। ভোট আসছে সামনে, যেহেতু লোকসভা ভোট, তো ফারাক তো এখনো প্রায় অনেকটাই থেকে গেল। 4% দিয়ে কী হবে? কেন্দ্রের সমান সমান করে দিতে হবে। স্বাভাবিকভাবে কর্মচারীরা বঞ্চিতই হচ্ছে। আর কেন্দ্রীয় হারে সমকাজে সমবেতন তো আমাদের রাজ্য সরকার কেন দিতে পারবে না? মুখ্যমন্ত্রী তো একসময় ভাষণে বলেছিলেন, যখন তিনি বিরোধী দলের নেত্রী ছিলেন, যে যে সরকার নিজের কর্মচারীদেরকে কেন্দ্রীয় হারে DA দিতে পারে না, সেই সরকারের থাকার নৈতিক অধিকার নেই। তো উনি ভুলে গেছেন ওনার বলা কথা, নাকি উনি মিথ্যে কথাই বলেন যেটা আমরা বলি?
আমরা জানলাম এবং বুঝতে পারলাম এবং সব কিছুই আমাদের কাছে পরিষ্কার হলো।